অন্য ধর্মের ছুরি লাঠি নিয়ে মিছিল হলে রামনবমীতে হবে না কেন?
দেখুন, সব কিছুর একটা রীতি আছে। মাননীয় মুখ্যমন্ত্রী খুব স্পষ্টভাবে বলেছেন, সামনে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী, যারা যারা পালন করার করবেন, যেটা রীতি অনুযায়ী পালন করার করবেন, অন্যকে কোনোভাবে বিরক্ত না করে, কোনো রাজনৈতিক উদ্দেশ্যে কোনো বিকৃত প্ররোচনা না দিয়ে করবেন। তো এনারা এই যে একটা গণ্ডগোল পাকানোর উদ্দেশ্য নিয়ে উস্কানিমূলক কথা বলছেন, এগুলো আপত্তিকর, মানুষ বুঝে নেবেন। মাননীয় মুখ্যমন্ত্রী আজকে খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে যার যার ধর্ম তারা পালন করবেন। ঈদ কত সুন্দর করে হয়ে গেল, বাসন্তী পুজো আসছে, অন্নপূর্ণা পুজো আসছে, রামনবমী আসছে, তা একটা তো ট্র্যাডিশন আছে, যারা পুজো করতে চান, যারা রামনবমী পালন করতে চান করবেন। কিন্তু আপনারা সবাই বুঝবেন যে এটা ইদানিং বিজেপি এই জিনিসটা আরম্ভ করেছে, পার্টিকুলারলি একটা দিন ধরে নিয়ে সেখানে তারা একটা উস্কানিমূলক হিংসাত্মক ধর্মের যে মূল বার্তা সেখান থেকে সরে গিয়ে, তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে হিন্দু ধর্ম মানে নিশ্চিতভাবে শ্রীরামকৃষ্ণদেবের ধর্ম, হিন্দু ধর্ম মানে তার সমস্ত রকম ঐতিহ্য রয়েছে, স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে যারা হিন্দু ধর্মকে তার প্রকৃত ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু এই বিজেপি তারা তো বিকৃতভাবে ব্যবহার করে, এখন একটা নির্দিষ্ট ব্লুপ্রিন্ট নিয়ে ব্যবহার করছে, সেই রকম স্টেটমেন্ট এই সমস্ত বিজেপির নেতারা করছেন, মানুষ দেখতে পাচ্ছেন। আমরা তার তীব্র প্রতিবাদ করছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার স্পষ্টভাবে যা বলে দিয়েছেন সেটাই সবাই শুনছেন।
এই জলপাইগুড়ি থেকে জগদ্দল, রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসও রামনবমী পালনের প্রস্তুতি নিচ্ছে।
এর মধ্যে নতুন কিছু নেই, এর মধ্যে নতুন কোনো বিষয় নেই। যারা রামনবমী পালন করেন, এই রাম বা বিজেপি, এই হিন্দুত্ব, এটা তো একা বিজেপির বিষয় নয়। রাম বা বিজেপি এটা তো এক, হিন্দুত্ব এটা তো একা বিজেপির বিষয় নয়। বিজেপির বাইরেও বিপুল সংখ্যক মানুষ আছেন যারা হিন্দু, তারা বিজেপিকে সমর্থন করেন না। অনেক মানুষ আছেন তারা ভগবান রামের পুজো করেন, কিন্তু বিজেপি যেভাবে রামকে রাজনীতিতে বা ভোটে ব্যবহার করে তারা সেটা চান না। তো ফলে তৃণমূল যারা করেন বা অন্য দল যারা করেন তাদের মধ্যেও যারা রামনবমী পালন করবেন তো করতেই পারেন। তার তো আরও প্রমাণ হয়ে যায় যে রাম বা হিন্দুত্ব মানেই বিজেপি নয়। তো তার বাইরেও যারা আছেন তারা তাদের মতো পালন করবেন।
দাদা, দিলীপ ঘোষ বলছেন যে যাদের দল যারা করতে চাইছে তারা করবে।
এটা তো দলের বিষয়ই নয়, এটা তো আদৌ দলের বিষয় নয়, এটা রাজনীতির বিষয়ই নয় যে কে কোন ধর্মীয় আচার অনুষ্ঠান দিবস পালন করবেন পালন করবেন না, এটা তো তাদের বিষয়। এটা সরকার বা প্রশাসন নিশ্চিতভাবে বা আমাদের দলের বক্তব্য হচ্ছে সবাই সবার মতো পালন করুন, কিন্তু অন্য লোককে যেন বিরক্ত করবেন না, উদ্দেশ্য প্রণোদিত প্ররোচনা দেবেন না, অন্যকে আঘাত করবেন না, কোনো ধর্মই এটা বলে না। তো সুতরাং যারা এই রামনবমী পালন করবেন, ও কি একা বিজেপি নাকি? তো বিজেপি মানেই তো শুধু মানে হিন্দু মানেই বিজেপি, হ্যাঁ, যারা রাম পুজো করবেন তারা বিজেপি, এর কোনো মানে নেই। তো অন্য অনেক মানুষ রয়েছেন যারা হিন্দু, যারা রামনবমীতে অনুষ্ঠান করেন, তো তারা তাদের মতো করে করবেন, এর মধ্যে কোনো রাজনীতি নেই। বিজেপি বিকৃত হিন্দুত্ব দিয়ে হিংসাত্মক রাজনীতির প্ররোচনা দিচ্ছে, সেইটার আমরা আপত্তি করছি।
দিলীপ ঘোষ বলছেন যে 2026-এর ভোট হিন্দুত্ব নিয়ে হবে এবং রামনবমীর মিছিলে বাধা দিলে 2026-এর ভোট পর্যন্ত।
এই কথাগুলো আসছে কোথা থেকে বাধা দেয়া? যেখানে যা মিছিলের পুলিশের অনুমতি আছে সেই রুটে মিছিল মানে তো আর নিজেদের ইচ্ছা মতো হাঁটা নয়, মিছিল মানে একটা পুলিশ প্রশাসনের অনুমতি লাগে। তো একটা মিছিল যদি পুলিশ প্রশাসনের অনুমতি নিয়ে কেউ কারো ধর্মীয় আচার মেনে শান্তিপূর্ণভাবে সুন্দর মিছিল করেন, তা কেন কে বাধা দিতে যাবে? এখন কেউ যদি রুট ভেঙে ইচ্ছাকৃত প্ররোচনা দিতে যান, রাজনীতি করতে যান, খবরে থাকার জন্য থাকতে চান, দলের সভাপতিত্বের চেয়ার নিয়ে কম্পিটিশনটাকে তারা রামনবমীর দিন গন্ডগোল পাকাবার ইয়ে হিসেবে ব্যবহার করেন, তো তাদের কথা আলাদা, আমরা সেইগুলোকে সমর্থন করি না।
যে রামনবমী ঘিরে অশান্তির আশঙ্কায় বাম আর কংগ্রেস সম্প্রীতি মিছিলের ডাক দিল, ওই দিন তারা রাস্তায় থাকবে শান্তির জন্য।
দেখুন, এখানে কেউ বাংলায় এত বড় করে দুর্গাপুজো পালন হয়েছে, বাংলায় বড়দিন পালন হয়, বাংলায় ঈদ পালন হয়েছে, এতগুলো পুজো, কালী পুজো থেকে লক্ষ্মী পুজো থেকে গণেশ পুজো থেকে জগদ্ধাত্রী পুজো থেকে পরের পর পুজো সেখানে সুন্দর করে পালিত হচ্ছে। ভেবে দেখেছেন হঠাৎ কেন রামনবমী নিয়েই এই কথাটা আসছে? তার কারণ এত পুজো পালিত হয়েছে, এত পুজো পালিত হবে, এই রামনবমীটাকে বিজেপি বিকৃত হিন্দুত্বের হিংসাত্মক প্ররোচনা দিয়ে রাজনৈতিক ব্যবহার করতে যাচ্ছে বলে এই ঘটনাটা ঘটেছে। তো বিজেপি যদি সুষ্ঠুভাবে যারা পুলিশ প্রশাসনকে অনুমতি নিয়ে সেই রুটে থাকে, তাহলে এত বিষয়টা তো রাস্তায় নেমে ঠেকাতে হবে, বাধা, এসবের তো কোনো বিষয় নয়। যদি কেউ রাম নিয়ে মিছিল করেন, তাদের তাদের নির্দিষ্ট রুটে মিছিল করবেন, তার জন্য আবার বাম আর কংগ্রেস, যারা ভোটের সময় বিজেপির বিটিং, যে বামরাম বলছে যে রামনবমীতে বিজেপির অশান্তি থাকতে তারা রাস্তায়, এই বামরাম জোট বিজেপির ভোট কাটুয়া, বিজেপির হয়ে ভোট কাটুয়া। এই বামরাম জোট বিজেপির হয়ে ভোট কাটুয়া, বিজেপির হয়ে রাস্তায় নামে। তার কারণ বিজেপিকে রোখে তৃণমূল, আর বিজেপি বিরোধী ভোট কাটতে এই বামরাম বিজেপির বি টিম, বিজেপির এজেন্ট, বিজেপির দালাল, তারা এখন মানুষকে বিভ্রান্ত করতে নামছে। এই বিজেপি, বাম আর কং এরা সব এক। ভোটের সময় বিজেপিকে কিন্তু তৃণমূল লড়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এই বিজেপিকে পরাস্ত করে, আর বিজেপি বিরোধী ভোট ভাগাভাগি করে বিজেপির দালালি করে এই কংগ্রেস আর এই সিপিএম। ফলে ওদের ওই রাস্তায় নামার নাটক, এটা মানুষ বিভ্রান্ত হবেন না। এরা হচ্ছে বিজেপির এজেন্ট, বিজেপির বি টিম, এরা বিজেপিকে সাহায্য করার জন্য রাস্তায় থাকার কথা বলছে।
আবার অগ্নিমিত্রা আবার উল্টো বলছে, তৃণমূলের বিটিং হয়ে হিন্দু ভোট কাটার জন্য শান্তি।
আমাদের দরকার নেই। তৃণমূল ভোটেই দেখা গেছে, নির্বাচনে দেখা গেছে, বারবার দেখা গেছে যে তৃণমূল একাই 100। এখানে বাম কংগ্রেস এসব আমাদের দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল একাই 100। বিজেপিরই দরকার হয়, কারণ বিজেপি যে কটা ভোট পেয়ে আছে না, অগ্নিমিত্রা দেবীরা যে কটি ভোট পেয়ে আছেন, সিপিএম এর ভোট, কংগ্রেসের ভোট কমেছে, বিজেপির বেড়েছে। অর্থাৎ দাঁড়িয়ে আছেন তো সিপিএম আর কংগ্রেসের ভোটের উপর, আর তৃণমূলের ভোট এমনিই বাড়ে, ফলে তৃণমূল থেকে ভোট কখনো বিজেপিতে যায় না।
কুমারটুলিতে রামের মূর্তি বানানোর জন্য কোনো শিল্পী পাওয়া যাচ্ছে না। শিল্পীরা বলছে যে রামনবমী ঘিরে এত দ্বন্দ্ব শুরু হয়েছে, তারা ভয় পাচ্ছে।
এটা কোনো কথা হলো?
আর বিজেপি বলছে ভয় দেখাচ্ছে তৃণমূল, তাই মূর্তি বানাচ্ছে।
এটা কোনো কথা হলো যে কুমোরটুলিতে রামের মূর্তি পাওয়া যাচ্ছে না? এটা কোনো কাজের কথা হলো? সেই অর্থে আপনারা যদি দেখেন, যেহেতু বাংলায় বা কলকাতায় রামের মূর্তি গড়ার চল সেভাবে নেই, এটা গোবলয়ের সংস্কৃতি। আমরা ভগবান রামচন্দ্র, যেটা মুখ্যমন্ত্রী বললেন, অকালবোধন করেছিলেন, সেই দুর্গাপুজোটা আমরা করি। বাংলায় মূলত সেই রামচন্দ্রের অকালবোধন, সেই দুর্গাপুজোটা সেলিব্রেট হয়। তো রাম নবমী আপনি কুমোরটুলিতে দেখবেন একের পর এক পুজো আসে, বিভিন্ন মূর্তি থাকে। আপনারা রামের মূর্তি ঢালাওভাবে কখনো দেখেছেন? কারণ আমাদের এই সংস্কৃতিতে সেটা আসেনি। আর বিজেপির এগুলো খুবই আপত্তিকর কথা, বেসলেস কথা। আপনারা যারা সবাই আমরা বড় হয়েছি, যারা সবাই কুমোরটুলিতে যাই, দুর্গাপুজোর আগে যাবেন ঢালাও দুর্গা প্রতিমা, তারপর যাবেন ঢালাও লক্ষ্মী প্রতিমা, তারপর যাবেন ঢালাও কালী, মা কালী, তারপর যাবেন জগদ্ধাত্রী পুজো। আপনারা রামের মূর্তি পরপর দেখেছেন, কারণ চল ছিল না এখানে, এটা গোবলয় থেকে এসছে। ফলে আর যদি বিজেপির অসুবিধা হয় তাহলে দুর্গাপুজোর সময় কার্তিক ঠাকুরের মূর্তি কিনে রেখে দেবেন, আর ময়ূর পাল্টে হনুমান বসিয়ে নেবেন।
একটা অন্য প্রশ্ন করি দাদা, বলছি পার্লামেন্টের ফ্লোরে অনেকদিন পর দেখা গেল ইন্ডিয়া জোটের সবাই একসঙ্গে।
আমি শুনলাম যে বিজেপি থেকে বিরোধী দলনেতা বলেছেন তারা রামনবমীর দিন 1.5 কোটি মানুষকে রাস্তায় নামার কথা বলেছেন, আর তারা নাকি আগে 1 কোটি বলেছিলেন, আজকে নাকি 1.5 কোটি বলেছেন।
আগে 1 কোটি বলেছিল, এখন 1.5 কোটি বলেছে।
অর্থাৎ প্রথমেই স্বীকার করে নিলেন যে ওনারা আবেদন করছেন 1.5 কোটি মানুষকে, আর 9.5 কোটি যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের কাছেই আছে, এটা পরিসংখ্যান দিয়ে আগেই বলে দিয়েছেন, এটা খুব ভালো কথা। যারা বলছেন আমরা 1.5 কোটি মানুষকে অনুরোধ করছি নামতে, তাহলে বাকি 9.5 কোটি তো তৃণমূলের কাছে আছে, বাকি 9.5 কোটি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে, বাকি 9.5 কোটি এনাদের বিরোধী। ওই 1.5 কোটিও ওনাদের সঙ্গে নেই, 1.5 কোটিও সঙ্গে নেই বিজেপির। পুরো একেবারে মানে যেখানে চোরাবালির উপর দাঁড়িয়ে আছে বিজেপি, নির্বাচন এলে বুঝবে।
এর আগে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে সংখ্যালঘু ভোট দরকার নেই, এখন বলছে 1.5 কোটি লোক, তাহলে কি 9.5 কোটি লোকের ভোট চাইছেন না?
বললাম তো, যদি কেউ বলে যে আমরা 1.5 কোটি লোককে চাইছি, তার মানে 9.5 কোটি লোক যে ওনাদের কাছে নেই, সেটা তো আগে নিজেরাই স্বীকার করে নিচ্ছেন। এই যে কথাটা আমরা 1.5 কোটি মানুষকে বলছি, একটাই তো উত্তর, তার মানে 9.5 কোটি যে নেই সেটা এখনই জানে, আর 1.5 কোটিও যে থাকবে না সেটা আর কমাসে দেখতে পাবে।
বলছি ওয়াকফ বিলকে কেন্দ্র করে অনেকদিন পর দেখা গেল পার্লামেন্টে ইন্ডিয়া জোট
একটা খেয়াল করেছেন বিজেপি 21 সালে কত ভোট পেয়েছে? বিজেপি 21 সালে কজনের ভোট পেয়েছিল, তার থেকে ওনাদের টার্গেট এখন কমে গেছে। বিজেপি মোট কটি ভোট পেয়েছিল সারা বাংলা সবকটি জেলা মিলিয়ে?
2 কোটি কত সামথিং সামথিং।
2 কোটি কিছু ভোট পেয়েছিল। আর তাদেরকেও বলতে পারছে না যে নামুন। আগে বলেছিল 1 কোটি লোককে বলছে, এখন বলছে 1.5 কোটি। তো 9.5 কোটি নেই, আর যারা ভোট দিয়েছিল বিধানসভায় তারাও সঙ্গে নেই। সেটা তো একদম পরিসংখ্যান দিয়ে নিজেরা স্বীকার করছেন। এত বড় ঘাটতি বাজেটের স্বীকারোক্তি বিরোধী দলনেতা করছেন, এ ভাবাই যায় না। তো ঘাটতি বাজেটের স্বীকারোক্তি।
বলছি বহুদিন পর ওয়াকফ ইস্যুতে দেখা গেল পার্লামেন্টের ফ্লোরে ইন্ডিয়া জোট এক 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 না, ইন্ডিয়া জোটের এই এক একটা হওয়া,
পার্লামেন্ট ওয়াকফ নিয়ে কোনো কথা বলবো না, আমি কোনো কথা বলবো না। ওখানে আমাদের সর্বভারতীয় নেতৃত্ব আছেন, পার্লামেন্টেরটা ওখানে আজকে সবাই যা যা প্রশ্ন আছে ওখান থেকে উত্তর পাবে।
ওয়াকফ নিয়ে বলছি না, ইন্ডিয়া জোটের একসঙ্গে চলাটা।
ও গোটা বিষয়টাই ওয়াকফ ইন্ডিয়া, গোটা বিষয়টাই দিল্লি থেকে নেতৃত্ব আজ বলবেন।
ওষুধের দাম বৃদ্ধি নিয়ে কেন্দ্রকে তো মুখ্যমন্ত্রী প্রায়।
বলছি যে ফেক,
মুখ্যমন্ত্রী যেখানে নিজে যে বিষয়ে বলেছেন, যে কর্মসূচি ঘোষণা করেছেন, তার উপর আমার কোনো কথা বলার এখতিয়ারই নেই।
বলছি যে তৃণমূলের টার্গেট হচ্ছে ব্যারাকপুর এবং হাওড়া।
বিজেপি শুভেন্দু অধিকারী বলছেন এই জায়গায় না না উনি বলছেন হিন্দিভাষীদের ভোটার তালিকা থেকে এখানে নাম কাটলে আইনি লড়াই করা হবে।
টার্গেট আবার কি, আমরা ওখানে জিতি। আরে হিন্দিভাষীরা যে ওদের ভোট দেবেন এটা কোত্থেকে জানবে? ওরা জানেই না যে ওদের সঙ্গে ঘোরা লোকেরা ওদের ভোট দেয় না। হিন্দিভাষী মানেও তৃণমূলকে ভোট দেবে, বাংলাভাষীরা তৃণমূলকে ভোট দেবে, উর্দুভাষীরা তৃণমূলকে ভোট দেবে, ইংরেজি যারা বলেন তৃণমূলকে ভোট দেবেন। ফলে বিজেপি একটা কাঁচের ঘরের মধ্যে বসে আছে, চোরাবালির উপর দাঁড়িয়ে আছে, তারা এইভাবে ভাগ করতে যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা ওই ধর্ম, ভাষা এগুলো থেকে হয় না। লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী, রূপশ্রী থেকে সমস্ত কটি স্কিম সবাই পায়, সবাই উন্নয়ন দেখছে, ভালো আছেন, তাই সবাই তৃণমূলকে ভোট দেবেন। তাহলে তৃণমূল অমুক টার্গেট করে করছে, অমুক ভাষা হবে না, এগুলো তৃণমূলের কাছে কোনো বিষয়ই না।
ওনারা মনে করছেন ওখানে হিন্দিভাষীদের ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া হচ্ছে।
না, এটা কোনো বিষয়, কাজের কথাই হলো না। আর দিনের শেষে তো হারবে, দিনের শেষে তো যে ভাষাতেই সেই কেন্দ্রের লোকে কথা বলুক, ভাষা একটাই হয়, সেটা হচ্ছে ভোটের ফলে বিজেপির পরাজয়। ফলে হিন্দি এলাকাতেও বিজেপির পরাজয় হবে, বাংলা এলাকাতেও বিজেপির পরাজয় হবে, উর্দু এলাকাতেও বিজেপির পরাজয় হবে, ইংরেজি যারা বলেন সেই পাড়াতেও বিজেপির পরাজয় হবে, মিটে গেল। ফলে এইসব নিয়ে দিশাহীন রাজনীতির কথাবার্তা
এটা বলছেন যে বাংলাদেশ বর্ডারে নমশূদ্র ভোটারদেরও নাম কেটে দেওয়া হচ্ছে।
একদম ভিত্তিহীন অভিযোগ, সম্পূর্ণভাবে ভিত্তিহীন অভিযোগ। এগুলো আগাম এইসব নাচতে না জানলে উঠোন বাঁকা, ফলে আগাম কাঁদুনি গাওয়া শুরু হয়েছে।
বলছি, অর্জুন সিং ইস্যুতে দিলীপ ঘোষ অর্জুন সিং এর পাশে দাঁড়াতে নারাজ। তিনি বলছেন যে অর্জুন সিং আগে নিজের স্ট্যান্ড ঠিক করুক, আর আজকে এই দলে কালকে ওই দলে, ওর স্ট্যান্ড ঠিক করা উচিত। এটা দিলীপ ঘোষ বলছেন।
তা দিলীপ ঘোষ তো সঠিক কথা বলেছেন, উনি কনফিউজড। হ্যাঁ, ওই শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, এখন তাদের নিজেদের মধ্যেই এসব নিয়ে লড়াই চলছে বিজেপির। এখন বিজেপির পোড় খাওয়া নেতা দিলীপ ঘোষ, তার সঙ্গে আমাদের নানা মত পার্থক্য থাকে, তার কথাবার্তা, তার আদর্শ আমরা ওগুলো তো পছন্দ করি না, আইডিওলজিক্যাল ব্যাটেল থাকে, তার কুরুচিকর শব্দ, হিংসাত্মক কথা আমরা সমর্থন করি না। কিন্তু দিলীপবাবু যদি নিজেই কনফিউজ থাকেন যে কোন নেতা কবে বিজেপিতে যাচ্ছেন, কবে বিজেপি থেকে চলে যাচ্ছেন, এবং তা নিয়ে তার আপত্তি থাকে, তো সেটা তো নিশ্চয়ই তিনি বলতেই পারেন।
আজকে ভোটার কার্ড ইস্যুতে ফের বিজেপি মিছিল করেছে এবং ওদের বক্তব্যই হচ্ছে যে বাছাই করা জায়গাগুলো থেকে মানে সরকারি বা তৃণমূলের সরকারি নামগুলোকে কাটতে চলেছে।
কেন্দ্রের নির্বাচন কমিশনটা ওদের, তো রাস্তায় এরকম নাটক না করে ওদের যদি সংগঠন, ধরুন এই ভোটার তালিকার কাজটা কিভাবে হয়, স্ক্রুটিনিটা কিভাবে হয়, বুথে বুথে যারা কর্মী থাকেন দলের, তারা বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করে নতুন ভোটার ইনক্লুড করেন, আর যারা নেই তাদেরটা ডিলিট করার ফর্ম আছে। তো এই কাজগুলো তো তারা করছেন। তাদের নির্বাচন কমিশনই তো অন্য রাজ্যের লোক এনে এখানে ঢুকিয়ে দিয়েছেন, মমতা ব্যানার্জি ফাঁস করে দিয়েছেন। তো ওনাদের যদি কিছু বলার থাকে তাহলে নির্দিষ্ট ফর্মটা ফিল আপ করে ইলেকশন কমিশনে জমা দিন না। এই রোদ্দুরের মধ্যে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন কেন? তাতে তো মাথার চাঁদি আরো গরম হচ্ছে, আরো ভুলভাল কথা বেরোচ্ছে।
বেলঘরিয়ায় তৃণমূল কর্মী রেহান খানকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে মারা হলো।
শুট আউট।
শোনা মানে ওটা খবরটা এসছে, শুনেছি, পুলিশ প্রশাসন দেখছে বিষয়টা।
কাঁথিতে শুভেন্দু অধিকারীর মিছিলে এ দিল, মানে
কলকাতা হাইকোর্টে,
আদালত হচ্ছে অনুমতি দিল।
এখন তাদের বিষয়, আদালত মনে হয়েছে অনুমতি দিয়েছেন, সেখানে তাহলে সেই মিছিল যেন প্ররোচনা না ছড়ায়, সেই মিছিল যেন উস্কানি না ছড়ায়, তাহলে যারা অনুমতি দিচ্ছেন তারা নিশ্চয়ই তার সেটা সুনিশ্চিত করবেন যে যে মিছিলের অনুমতি তারা দিচ্ছেন সেই মিছিল থেকে আগুন নিয়ে খেলা হবে না, সেই মিছিল থেকে প্ররোচনা দেওয়া হবে না, সেই নিশ্চয়তাটা দেওয়ার দায়িত্ব অনুমতিদাতাদেরই থাকবে নিশ্চয়ই।
বলছি আজকেও যোগী রাজ্যকে
অ্যাকচুয়ালি এত ঘন ঘন মিছিলগুলো হচ্ছে বিজেপির এই সভাপতি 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 দিলীপ ঘোষ হঠাৎ ভেসে উঠেছেন। Dilip Ghosh activated, loose talk শুরু, লুজ টক শুরু, কहीं পে নিগাহে কहीं পে নিশানা। দিল্লিকে দেখাচ্ছেন সুকান্ত মজুমদার, আমি কিছুক্ষণ আরো থাকি, কিছুদিন আরো সভাপতি থাকি। দিলীপ ঘোষ বলছেন আমি আরএসএস করতাম, আমাকে শিগগিরই আবার চেয়ারে ফেরানো হোক। ফলে এই দিলীপ ঘোষ যে অ্যাক্টিভেটেড হয়েছেন আবার লুজ টক প্রচার, সেই জন্যই মরিয়া হয়ে এখন শুভেন্দুদের মিছিল টিছিলগুলো শুরু হয়েছে।
বলছি বুলডোজার এই যে এই নিয়ে আজকে সমালোচনার মুখে, তীব্র সমালোচনার মুখে যোগী রাজ্য সুপ্রিম কোর্টে।
ওটা তো সুপ্রিম কোর্ট যথেষ্টভাবেই বলেছে, এই ধরনের তো বুলডোজার রাজনীতিটা তো গণতন্ত্রের কাঠামোয় চলতে পারে না। বুলডোজার একটা যন্ত্র, সেটা কোনো একটা কাজে লাগে, কিন্তু গণতান্ত্রিক কাঠামো, সংবিধানের স্পিরিট, সেটাকে ভাঙতে যদি বুলডোজারকে যারা প্রতীক করে তুলছেন সেটা তো উচিত নয়।
শিলিগুড়িতে ধর্ষণ করে খুনের ঘটনায় এনজিপি থানার সামনে বিক্ষোভ দেখায় বিজেপি।
একদম ব্যক্তিগত, তাদের ওটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
বিজেপি বলছে মুখ্যমন্ত্রী নিরাপত্তা দিতে পারবে।
এ কি পাগল না মাথা খারাপ এরা? বন্ধু বান্ধবদের মধ্যে নিজেদের মধ্যে খারাপ ঘটনা ঘটিয়েছে, তার সঙ্গে বাকিদের কি সম্পর্ক, রাজনীতির কি সম্পর্ক, এই ধরনের কোনো কথা হলো? তাহলে বিজেপি শাসিত রাজ্যগুলোতে দেখুক না ওখানে কি কাণ্ড হচ্ছে, খারাপ ঘটনা ঘটেছে, মৃত্যু খারাপ, কিন্তু একদম বন্ধু বান্ধবদের মধ্যে যদি কেউ এই মেয়েটির সঙ্গে এরকম কুৎসিত ঘটনা ঘটিয়ে থাকে, তাহলে সেটা বাকিরা মানে তার সঙ্গে বহির্জগতের কি সম্পর্ক?
যে রাজ্যের আইন শৃঙ্খলা এবং হিন্দুদের উপর আক্রমণ, এই বিষয়টাকে সামনে নিয়ে দিল্লির বঙ্গভবনের সামনে সুকান্ত মজুমদার অবস্থানের ডাক দিয়েছেন
বঙ্গভবনটা উনি বারবার যান, ওটা বিজলি গিলের কবিরাজি খেতে, আর সেটাকে নজর ঘোরাতে বলেন এই সামনে বসছি, পেছনে বসছি, এই নানা ছুতোয় ধর্নায় বসছি। ওটা মূল লক্ষ্য, ওখানে ধর্না টর্নার কোনো বিষয় নয়। ফলে ওখানে সব থেকে শান্তিপূর্ণ রাজ্য মণিপুরটা যান না ওখানে, ওটা মণিপুর জ্বলছে বছরের পর বছর, এখানে নাটক করতে গেছে। এখানে সব ধর্ম ঠিক আছে, বাংলা ঠিক আছে, অন্য সব রাজ্যের থেকে অবস্থা ভালো এবং অতীতের সিপিএম জমানার থেকে অবস্থা ভালো। ওনারা, আমি আবার বলছি, এই সুকান্তবাবু রাস্তাঘাটে বসা, দিলীপ ঘোষের খারাপ কথা, ওপাশে শুভেন্দুবাবুর মিছিল, এগুলো ওনাদের আভ্যন্তরীণ লড়াই। দিল্লিকে দেখাতে চাইছেন আমি সভাপতি থাকতে চাই বা আমি সভাপতি হতে চাই, কहीं পে নিগাহে কहीं পে নিশানা। এটা পুরো ওই শুভেন্দুবাবু বনাম দিলীপবাবু বনাম সুকান্তবাবু, একজন দিল্লিতে গিয়ে বসছেন, একজন এখানে লুজটক করছেন, ওখানে তিনি রাস্তায় হাঁটছেন। এগুলো বিজেপি নিজেদের গোষ্ঠীবাজির বহিঃপ্রকাশ।
26শে মার্চ জগদ্দলে গুলিকাণ্ড কেসে অর্জুন সিং এর বিরুদ্ধে এফআইআর হয়েছে এবং যেটা ব্যারাকপুর আদালতে তার
এটা আইন বা প্রশাসনের বিষয় বলবো, সব হয়ে গেছে গতকালে।
কালকে
হাওড়া গ্রামীণ জেলা
হ্যাঁ,
অ্যারেস্ট কালকে বেরিয়েছে।
সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন দেবাশিস সামন্ত, যার বিরুদ্ধে 2011-তে জেল হেফাজতে থাকার একটা অভিযোগ ছিল এবং কিছুদিন আগে সংঘেরই এক ব্যক্তি, তিনি এখন মারা গেছেন, তার থেকে 25 লাখ টাকা নিয়েছিল, তার ছেলেও কেস করেছিল।
হ্যাঁ,
তিনি আজকে নবনির্বাচিত দেবাশিস সামন্ত হাওড়া গ্রামীণ জেলার।
এটা বিজেপি বুঝুক, বিজেপি দেখে নিক, এটা বিজেপির বিষয়। বিজেপি অভ্যন্তরীণ বিষয়। যদি একেবারে নির্দিষ্ট কোনো অভিযোগ থাকে যেটা কার্যত মানে প্রমাণ কেউ করতে পারবেন বা ইত্যাদি এই ধরনের, কারোর কাছে যদি কেউ নির্দিষ্ট অভিযোগ করে থাকেন, তো এবার সে বিজেপিকে সেটা খতিয়ে দেখে বিজেপির মতো ব্যবস্থা নেই।
আরেক লাস্ট, ওই হাইকোর্টের কিছুটা স্বস্তির মুখে অর্জুন সিং, কাল শুনানি
এইগুলো সব আইনের এক একটা ধাপ, এ নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য হয় না।
বিজেপি রামনবমী কর্মসূচি কি তৃণমূল কংগ্রেসকে রাস্তায় নামতে বাধ্য করছে রামনবমী নিয়ে মিছিল করার জন্য?
আমি কিছু বুঝতে পারলাম না।
বিজেপি তো রামনবমী নিয়ে বিভিন্ন রকম কর্মসূচি করছে, সেখানে দেখা যাচ্ছে একদিকে।
আমি তো এতক্ষণ সেটাই বলে বোঝালাম। তৃণমূল কেন, ওদের অশান্তিটা কে মিছিল করবে, কে মিটিং করবে, কে ভগবান রামচন্দ্রকে পুজো করবে, তাদের ব্যাপার। আমাদের একটাই বক্তব্য, কোনো অশান্তি, অন্যকে আঘাত করা, অন্যকে প্ররোচনা দেওয়া, এইগুলো যেন না হয়। আর বিজেপি সেই কাজগুলো করে থাকে। আর বিজেপি মানেই হিন্দু নয়, বিজেপি মানেই সব রামভক্ত তারা নন। তো অন্য দলেও সমাজের অন্য ক্ষেত্র বহু মানুষ আছেন হিন্দু, বেশ সেটাই বেশি।
তো তারা যদি তাদের মতো করে যদি ইয়ে পারবো, তার সঙ্গে কি বিজেপিকে টেক্কা দেওয়ার কথা আসছে কোথার থেকে? এসব বিজেপি একটা দল হলো, একটা হেরো পার্টি, গন্ডগোল করতে চায়, আমরা কেউ গন্ডগোলগুলো চাই না। ওরাই তো মুখে বলছে 1.5 কোটি লোককে চাইছে, 9.5 কোটি তো ওরা যেতেই সাহস পাচ্ছে না, ওদের আবার মোকাবিলা।
বিজেপির বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ চিঠি লিখছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে যে মালদা এবং মুর্শিদাবাদের দায়িত্ব কেন্দ্রীয় সরকার নিক, মানে কেন্দ্রীয় বাহিনী নিক বা কেন্দ্রীয় সরকার নিক আইন শৃঙ্খলার দায়িত্ব।
তাহলে উনি একই সঙ্গে চিঠি দিন মণিপুরটা রাষ্ট্রসংঘ ডাইরেক্ট চালাক। তাহলে এই ধরনের ভাবনা চিন্তা যদি হয়, তাহলে মণিপুরটাকে ভারতের তরফ থেকে বিজেপির বিধায়ক লিখে দিন যে ওটা রাষ্ট্রসংঘ ডাইরেক্ট হস্তক্ষেপ করে চালাক, কারণ মণিপুর জ্বলছে এবং সেখানে হচ্ছে না, আর বাংলা তো শান্ত আছে। তো রাজনীতি করার জন্য এই ধরনের কথা বলে লাভ আছে?
আর আপনাদের চুঁচুড়ার বিধায়ক গতকাল প্রকাশ্যে
শুনতে পাইনি,
বেশ কিছু মন্তব্য করেছেন।
আমি জানি না, হতেই পারে না।